জীবনের প্রথম রান্না করে নিব গরু মাংস দিয়ে বাঁধাকপি দিয়ে। খেতে কিন্তু অনেক মজা হবে। রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আজকে রান্না করে নেব সরষের তেল দিয়ে। কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। এগুলাকে দিয়ে আবার ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি Tanjum cooking, back to my channel. এগুলাকে আবার ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। এবার দিয়ে দিব হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। এগুলাকে দেওয়ার পরও কিছুক্ষণ কষিয়ে নিব। এবার দিয়ে দিব জিরার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিব। এবার দিয়ে দিব অল্প একটু পানি, পানিতে যাতে মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। যে যেখান থেকে আমার রান্নাগুলি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য দোয়া। এবার দিয়ে দিলাম দারচিনি, তেজপাতা, এলাচ। এবার দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটাকে একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিব মাংস। মাংসটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে মাংস আছে, হাড় আছে, চর্বি আছে। হাফ কেজি মাংস ধুয়ে ভালো করে এবার দিয়ে দিব। এগুলাকে দিয়ে কিছুক্ষণ আবার কষিয়ে নেব। যারা যারা আমার রান্নাগুলি দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা আমার রান্নাগুলি দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য আছে আমার অসংখ্য ভালোবাসা। এবার দিয়ে দেব স্বাদমতো লবণ। আমার রান্নাটি দেখছেন হয়তো লাইক দিতে ভুলে যাবেন, কিন্তু একটি লাইক দিয়ে দিবেন। এবার আবার কিছুক্ষণের জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার ঢাকনাটিকে সরিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিব। মাংসটা হয়তো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব ফুটান্ত গরম পানি এক কাপ। এই পানিতেই কিন্তু মাংসটা বাকি যেটা সিদ্ধ হওয়া বাকি আছে বাকিটা সিদ্ধ হয়ে যাবে।
এবার আবার কিছুক্ষণের জন্য ঢাকনাটি দিয়ে দিব। আবার একটু নাড়াচাড়া দিয়ে দিব। এবার দেখে নেব মাংসটা কি পুরো সিদ্ধ হয়ে গেছে কি না। মাংস থেকে এবার মশলাগুলো তুলে ফেলে দিব খাওয়ার সুবিধার্থে, কারণ এগুলা তো বাঁধাকপি দেবো, বাঁধাকপির থেকে আবার বেছে নিতে একটু সমস্যা, তাই আগেই তুলে ফেলে দিব। এবার আমি মাংসগুলোকে তুলে নিব। মাংসটা প্রায় পুরাই সিদ্ধ হয়ে গেছে। আমি এবার মাংসটাকে তুলে নিব, ঝোলটাকে রেখে দিব। এভাবে কিন্তু বাঁধাকপি দিয়ে গরু মাংস দিয়ে রান্না করলে খেতে দুর্দান্ত টেস্ট লাগে। এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে কত না টেস্ট। এবার ঝোলের মধ্যে আমি বাঁধাকপিগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে সিদ্ধ করে নিব। আমি কিন্তু এখানে বাঁধাকপিকে সিদ্ধ করে দেইনি, কেটে বড় বড় করেই কেটে নিয়েছি। কেটে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আলগা পানিটা থাকলে পানি দিয়ে কিন্তু ভরে যেত, কপির থেকে যেহেতু অনেক পানি বের হয়ে আসে, এই জন্য একটু ঝরা দিয়ে রেখেছি। এবার এগুলাকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিব। আমি আর কোনো পানি অ্যাড করব না, এতেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। রান্নাটা একেবারে পারফেক্ট হবে। যে যেখান থেকে আমার রান্নাগুলি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা, আপনাদের জন্য রয়েছে অনেক দোয়া। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর একটি লাইক দিতে ভুলে গেলে কিন্তু লাইকটি দিয়ে দিবেন যদি আপনাদের ভালো লাগে তাহলে, আর ভালো না লাগলে তো কোনো কথাই নাই। এই যে এবার তুলে রাখা মাংসগুলোকে আমি দিয়ে দিব। মাংসগুলোকে দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। আমার রান্নাটা প্রায় এখানেই শেষ, আর অল্প একটু বাকি আছে, কিছুক্ষণ পরেই কিন্তু নামিয়ে ফেলবো।
কিছুক্ষণের জন্য আবার ঢাকনাটা দিয়ে দিয়েছি যাতে বাঁধাকপিটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এই যে সব একেবারে পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এই যে একটু কিন্তু আলগা কোনো ঝোল নেই, পানি নেই, সব একেবারে মাখা মাখা হয়ে গিয়েছে। আমার রান্নাটি ছিল আজ এই পর্যন্ত। আগামী অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি উপরে দিয়ে কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিতে সাথে কিন্তু ধনে পাতা দিলে খেতে অনেক টেস্ট হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।